হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কিভাবে ডাচ বাংলা ব্যাংকের যে অ্যাপস আছে নেক্সাস পে, সেই নেক্সাস পে থেকে কিভাবে আমরা বিকাশে টাকা আনবো বা ডাচ বাংলা ব্যাংক থেকে কিভাবে বিকাশে টাকা আনবো। তো সেটার জন্য আমাদেরকে বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো প্রথমে আমরা বিকাশ অ্যাপে লগ ইন করব। লগ ইন করার পর এই যে দেখেন এখানে বিকাশ টু ব্যাংক, আবার অ্যাড মানিও আছে। কিন্তু এই যে অ্যাড মানি অপশনে আমরা ক্লিক করব। তো আমরা যেহেতু ব্যাংক থেকে আনবো তার জন্য ব্যাংক অপশনে ক্লিক করব। তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট সমূহ দেখব। এখানে কোনো প্রকার ডাচ বাংলা ব্যাংকের অপশন দেওয়া নেই। দেখেন কোনো প্রকার কিন্তু ডাচ বাংলা ব্যাংকের অপশন দেওয়া নেই, অন্যান্য ব্যাংক আছে। তো তাহলে আপনি কি করবেন? উপায় আছে। উপায়টা হলো কার্ড টু বিকাশ। ডাচ বাংলা ব্যাংকের যে ভিসা কার্ড, মাস্টার কার্ড আছে, সেই কার্ড থেকে আমরা টাকা আনতে পারবো। তো সেটা আনার জন্য প্রথমেই আমাদের এখানে টাকার পরিমাণ লিখতে হবে। যেমন আমি চারশো টাকা অ্যাড মানি করব। করার জন্য চারশো লিখে এরকম করব, এগিয়ে জানে ক্লিক করব। কিছুটা সময় নেবে। এই দেখুন এখানে আমার ওটিপি দিতে হবে, তারপর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো এই যে দেখেন অ্যাড মানি হয়ে গেল। তো এটা আমি কিভাবে করলাম, কোনো ই কার্ড নাম্বার দেওয়া লাগলো না, কার্ড কিছু করা লাগলো না। তো এটার উপায় আছে। এটার উপায় কি, আপনি অ্যাড মানি অপশনে যাবেন, যাওয়ার পর card to bKash, Visa card, এই দেখেন এই যে আমার এখানে ডাচ বাংলা ব্যাংক দেওয়া আছে, ব্র্যাক ব্যাংক দেওয়া আছে, পূবালী ব্যাংক দেওয়া আছে। তো আমরা যদি আরও নতুন কার্ড যুক্ত করতে চাই তাহলে কার্ড যোগ করুন, এটাতেই করে সর্বনিম্ন পঞ্চাশ টাকা ব্যালেন্স দিয়ে আপনাদের কার্ডটাকে স্ক্যান করতে হবে। তারপর এখানে কার্ড নাম্বার, আর স্ক্যান যদি করতে না পারেন কার্ড নাম্বার, তারপর এখানে মেয়াদ উত্তীর্ণ নাম্বার, কার্ড হোল্ডার যিনি মালিক তার নাম্বার, নাম, তারপরে পিছনে থাকা গোপন যে তিন থেকে চার ডিজিটের নাম্বারটি দিয়ে এগিয়ে যাবেন, তাহলেই প্রসেস হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।